আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আপনি যদি আমাকে প্রশ্ন করেন শান্তির ভিত্তিতে আপনি কাকে এগিয়ে রাখবেন, গ্রাম নাকি শহর, আমি কিন্তু নির্দ্বিধায় উত্তর দেবো যে আমি গ্রামকে এগিয়ে রাখবো। আর কি কারণে গ্রামকে এগিয়ে রাখবো আমি আপনাদেরকে পয়েন্টে পয়েন্টে আস্তে আস্তে বলে দিচ্ছি, আর অবশ্যই আপনারা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন।
গ্রাম হচ্ছে সৃষ্টিকর্তার দেওয়া এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। এই পৃথিবীতে সৃষ্টিকর্তা যত নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতগুলোর যদি সবচেয়ে বেশি কেউ ভোগ করে থাকে তাহলে সেগুলো ভোগ করবে গ্রামের মানুষেরাই। এই গ্রামের মানুষের ভিতরে ডিপ্রেশন বলতে কোনো কিছু কাজ করে না। তারা বৃষ্টি এলেই, বৃষ্টি হওয়ার সাথে সাথেই দৌড়ে চলে যায় তাদের সেই খাল বিল নদী নালা ডোবাতে মাছ ধরতে, আর সেখান থেকে তারা টাটকা তাজা মাছ ধরে নিয়ে আসে। এই গ্রামের মানুষেরা সবসময় টাটকা শাক সবজি ফলমূল ইত্যাদি খেয়ে থাকে, কারণ তারা বাড়ির আনাচে কানাচে মাঠে ঘাটে জমিতে সবসময় টাটকা ফলমূল শাকসবজি চাষ করে থাকে। তা থেকে তারা খেয়ে পরে নিজে বাঁচে এবং বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করে থাকে, যা তাদের জন্য একটি লাভজনক। এই গ্রামের মানুষেরা সন্ধ্যা হলেই সারাদিনের কাজ শেষ করে গিয়ে চায়ের আড্ডায় মেতে থাকে চায়ের দোকানে। এই গ্রামের সে ছোট্ট ছোট্ট চঞ্চল শিশুগুলো বৃষ্টি এলেই বল নিয়ে বেরিয়ে পড়ে এবং তাদের সেই পুকুরে একের পর এক লাফাতে থাকে এবং ডোবাতে থাকে। গ্রামের মানুষের কখনো সেই দূষিত বাতাস তাদেরকে স্পর্শ করতে পারে না। তারা সৃষ্টিকর্তার দেওয়া একদম পিওর যে বাতাস, অক্সিজেন, সেটা তারা ভোগ করে থাকে। তারা সূর্যোদয় দেখে, সূর্য অস্ত দেখে, তারা পাখিরা কীভাবে সন্ধ্যায় ঘুরে ফিরে সেটাও দেখে, তারা নদীর সেই কোলাহল শব্দ সেটাও দেখে, তারা সকালবেলা ঘুম থেকে উঠে শুনতে পায় সেই পাখির কিচির মিচির শব্দ। তারা গ্রীষ্ম দেখে, বর্ষা দেখে, তারা শীত দেখে, প্রকৃতির যত রূপ আছে সবগুলো তারা দেখে। তারা বর্ষায় বৃষ্টিতে ভিজতে পারে। গ্রামের সেই কৃষকেরা সারা দিন তারা মাঠে ঘাটে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে কাজ করে এবং রাতে তারা দেরি করে ঘুমাতে হয় না, তারা খুব আগেভাগেই ঘুমিয়ে পড়ে এবং খুব সকালে ঘুম থেকে উঠে পড়ে। তারা ধর্মচর্চার ব্যাপারে খুব সচেতন। তারা ধর্মীয় উৎসব, আচার অনুষ্ঠান সবগুলো খুব সুন্দরভাবে পালন করে থাকে। মৌসুমি যত ফলমূল রয়েছে সবগুলো খেতে পারে। তার আমার গ্রামটাও কিন্তু তাদের থেকে ব্যতিক্রম নয়। এই গ্রামের সৌন্দর্য আমাকে সবসময় মুগ্ধ করে রেখেছে। এই গ্রামের আলো বাতাস মেখে আমি বড় হয়েছি। এই গ্রামে আসলে এখনও সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়, যে স্মৃতিগুলোর সাথে আমি ছোট থেকেই জড়িয়েছিলাম। গ্রাম মানেই সত্যি এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, সৃষ্টিকর্তার এক অপরূপ নিয়ামত।